ভাবনাময় পুণ্য প্রভাবে নির্বাণকে প্রত্যক্ষ করার সক্ষম হোক। ভিক্ষু সংঘ পক্ষ থেকে নির্বাণের আশীর্বাদ পুণ্য দান করছি।
সাধু, সাধু, সাধু।
আজকে সংঘের উদ্দেশ্যে সাহা আট্টা পরিখারা দান, উত্তম খাদ্য ভোজ্য পানীয় বস্তু আহারাদি দান, ভিক্ষাং সাপরিখারাং সংঘদান। এভাবে তিন শরণ সহ পঞ্চশীল গ্রহণ করে দানময় কুশল কর্ম, শীলময় কুশল কর্ম, সূত্রপাঠ শ্রবণ কুশল কর্ম, দানময়, শীলময়, ভাবনাময় কুশল কর্ম, এ পুণ্য উপনিশ্রয় কর্ম, এ পুণ্য উপনিশ্রয় কর্মের পুণ্য। নির্বাণ অবধি যারা এ ধরনের দান, শীল, ভাবনা, অলোভ, অদ্বেষ, অমোহ পুণ্য থাকে, তারা জন্ম জন্মান্তরে নির্বাণ অবধি পুণ্য সুখে সুখী হয়। জন্ম জন্মান্তরে সুগতি সদ্গতি হয়ে কোনো এক জন্মে চতুর আর্য সত্য জ্ঞান লাভ করে পরম সুখ নির্বাণকে প্রত্যক্ষ করা সক্ষম হয়।
সাধু, সাধু, সাধু।
আজকে কি দান করেছেন? আয়ু দান করেছেন। কি দান করেছেন? বর্ণ দান করেছেন। কি দান করেছেন? সুখ দান করেছেন। কি দান করেছেন? কায় বল দান করেছেন। কি দান করেছেন? পাতিভানা প্রজ্ঞা দান করেছেন। আজকে উত্তম খাদ্য, ভোজ্য, পানীয় বস্তু, আহারাদি সহ যতগুলি দানীয় উপকরণ সংঘের গ্রহীতার উদ্দেশ্যে দান করেছেন, এই গ্রহীতা হচ্ছে অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘ, আর দাতা হচ্ছে চেতনা। আর যতগুলি উপকরণ সংগ্রহ করা হয়েছে প্রত্যয়, এটা সৎ জীবন জীবিকার মাধ্যমে সংগ্রহ করা হয়েছে। আর চেতনা পরিশুদ্ধ জনিত এরকম দান, শীল, ভাবনা, পুণ্য নিজের সাথে তাতে থাকে। এটাই পুণ্য, এটাই ধর্ম, এই ধর্ম নিজেদেরকে রক্ষা করে থাকে। যাই হোক, আজকে যতগুলি দানময়, শীলময়, ভাবনাময় পুণ্য করেছে, পাঁচটি দান করেছে, দান করেছে ঠিক, এই দানের পুণ্য নিজেরাই পেয়েছেন। তো যা হোক, এই পুণ্যের অধিকারী হয়েছেন। এই পুণ্য প্রভাবে চতুরার্য সত্যকে প্রত্যক্ষ করা সক্ষম হোক। ভিক্ষু সংঘের পক্ষ থেকে সংক্ষিপ্ত এই আশীর্বাদ দান করে ধর্ম দেশনা শেষ করছি।